আমাদের বিপদ যেন শেষই হচ্ছে না। কিছুদিন আগে দেখেছেন আমার নানাকে দেখতে গেছিলাম। তো আমরা সবাই, আমার বড় মেজো আপু, আমি, ভাগ্নি, ভাইয়ের বউ সবাই দেখতে গেছিলাম। তো উনি আর আমাদের মাঝে বেঁচে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই ওনার জন্য দোয়া করবে যেন বেহেশত নসিব করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি তো ভালো নেই ভাই। এই যে আমার মা তো অনেক অসুস্থ, এরা আমার একটা নানা, ওদিন দেখছেন আপনারা সবাই। তো এই যে আমার খালা, এই যে মামার নানার মেয়ে আর কি, আমার খালা হয়। আমার মা বসে বসে কান্না করতেছে, আমার খালাও অনেক কান্না করতেছে। এই যে নানি তো জানেন অসুস্থ, চোখে দেখে না। তো এমন একটা মানে উনার মরার কথা ছিল, এই জায়গায় নানাই মারা গেছে। মানে উনি তো চোখে দেখে না, বেঁচে থেকেও মৃত। এই যে কবর, এই কবরে সবার যেতে হবে, কবর খোদা হয়ে গেছে। তো এখানে নতুন মাটি বইছে আর কি, আমরা কবর দেখতে গেলাম। তো দেখে আইসি আমরা সকালবেলা, মানে খবর পাইছি 11টা বাজে। তো আমরা গেছি 12টা বাজে সবাই, আমার মা, আমার আপা, আমি, তাসনিয়া, এই যে এটা আমার নানি হয়, ওনার বোন যে মারা গেছে ওনার বোন হয়। এই খাটের ভিতরে নানা শুয়ে আছিল, আপনারা দেখছেন আমি ভিডিও করে নিয়ে আসছিলাম, ছাড়ছিও অলরেডি। এই যে এখানে শুয়ে ছিল, এই যে এখানে বসে আমার আন্টি কান্না করতেছে। মানে উনি বড় মেয়ে আর ওনার 3 ছেলে 3 মেয়ে। তো দুজন ঢাকা থাকে, ওনারা আস্তে আস্তে, আর একজন বিদেশে থাকে। আর মামারা কেউ বাড়িতে ছিল না, তাই এখন গোসল করানো হচ্ছে আমার নানাকে। মানে আমার ভাল লাগতেছে না, মানে ভয়েস দিব কি, আমার মুখে কথাই আসতেছে না, অনেক খারাপ লাগছে যে আর উনি আমার নানা হয়, উনি হচ্ছে মানে কিভাবে গোসল করাইতে হয় মেয়ে মহিলাগুলো শিখাইতেছে যে একটা মানুষ মরলে কিভাবে গোসল করাইবেন, মানে সব নিয়মকানুন বলে দিচ্ছে আর কি। আর এখানে আমার নানাকে গোসল করাইছে। তো অনেক মন খারাপ ছিল, তারপরেও মানে ভিডিও কি করব না করবো দিশা পাইতেছিলাম না, অল্প অল্প করে স্ক্রিনশট নিয়ে রাখছে। এই যে আমার নানা দেখেন, ওই যে ওনার ছেলে, ছোট ছেলে আসছে ঢাকার থেকে, আর ওই যে আমার নানি বসে ওনার বোন হয় কান্না করতেছে। শেষ দেখা দেখে নিলাম। আমার অনেক মানে অনেক খারাপ লাগতেছে, মানে বলে বোঝানোর মতন না। আপনারা জানেন আত্মীয় স্বজন মারা গেলে হয়তো ভিতরে অনেক কষ্ট হয়, তারপরেও তো সব কিছু সবার তো যেতে হবে, আজকে আমার কালকে আপনার, এটাই তো আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। তো সবাই দোয়া করবেন যেন আমার নানাকে বেহেশত নসিব করে। গোসল করানো হয়েছে, ওনাকে কাপড় পরাইতেছে, সাদা কাপড়, এই যে সাদা কাপড়, এটা পরে তো আমাদের চিরদিনের লেগা যেতে হবে, তাই না সবাইকে। তো সবাই সবার জন্য দোয়া করবেন যেন হচ্ছে অনেক আত্মীয় স্বজন আসতেছে দেখার জন্য। আর এই যে কত মানুষ, হাজার হাজার মানুষ আইতাছে যাইতাছে, আমার ফুবু সবাই গেছে আমরা। তো অনেক কষ্ট লাগছে যে শুনে দেখে আইছি, তারপরেও মানে মনে শান্তি লাগছে যে অসুস্থ ছিল, আমরা দেখে এসেছি, কথা বলে এসেছি, মাপ চাই আইছি, মানে যাই হোক। তারপর অনেক ওনার ক্যান্সার, ফুসফুসিতে সমস্যা হয়ে গেছিলো, ওই যে ঘা হয়ে গেছিলো, তো ক্যান্সার নাকি হয়েছে, মানে পুরাপুরি ক্যান্সার অনেক চিকিৎসা করছে ওনাকে, তো ঢাকা থেকে ফেরত দিয়েছে, চাঁদপুর নিয়ে গেছে, অনেক ভালো ভালো ডাক্তার দেখাইছিল। তো এখানে সবাই কথা বলতেছিল, অনেক মানুষ আসা যাওয়া করতেছিল, সবাই লাশ দেখতেছিল, ওনাকে আত্মীয় স্বজনই আসতেছিল। তো পাড়াপড়শি তো আছেই, যেহেতু ছেলে মানুষ নয়, সব মহিলা মানুষ দেখতেছেন, সব ছেলে মানুষ তো দেশের বাইরে, কেউ ঢাকা, দেশে কেউ থাকে না, তাই না? তার জন্য ওই জানাজা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার মনটা খুব খারাপ, সবাই দোয়া করবেন যেন নানাকে আবারও বলতেছি জান্নাতবাসী করে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমি আর কি বলবো, বলার মতো আমার কোনো ভাষাই নাই। তো ওনাকে মাটি দিয়ে ফেলাইবো, আমরা চলে আসবো আর কি। আমরা গেছিলাম হচ্ছে 12টা বাজে, আসছি 5টা বাজে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।